নিউ ইয়র্ক সিটি রাজনীতিতে বেশ আলোড়ন ফেলেছেন এক তরুণ নেতা। চলুন, আজ তার কথাই বলি। আমেরিকার রাজনীতির সামুম কেন্দ্রবিন্দুতে এখন তাকে নিয়েই চলছে জোর আলোচনা। তো কে এই Zohran Mamdani? পরিচয়টা শুরু করা যাক। তিনি নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলির সদস্য। তিনি কুইন্সের এস্টোরিয়া আর ডিটমার্স স্টেনওয়ে এলাকার প্রতিনিধিত্ব করেন এবং এর মধ্যেই বেশ পরিচিতি পেয়েছেন। জোহরানের জন্ম কিন্তু নিউ ইয়র্কে নয়, একেবারে আফ্রিকার উগান্ডার রাজধানী কাম্পালায়। পরিবারসহ আমেরিকায় আসার পর তার পড়াশোনা নিউ ইয়র্কের সেরা কিছু প্রতিষ্ঠানে। রাজনীতিতে আসার আগে তার পেশা ছিল হাউজিং কাউন্সিলর। কাজটা ছিল উচ্ছেদের ঝুঁকিতে থাকা মানুষদের বাঁচানো। আর এই কাজটাই কিন্তু তার রাজনীতির মূল ভিত্তিটা তৈরি করে দিয়েছে। Zohran নিজেকে একজন ডেমোক্র্যাটিক সোশ্যালিস্ট হিসেবে পরিচয় দেন, মানে সবার জন্য মৌলিক চাহিদা নিশ্চিত করাই মূল লক্ষ্য। আর তার এই স্লোগানটা খুব দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। বলা যায়, এটাই ছিল তার প্রচারের মূল মন্ত্র। তাহলে তার মূল রাজনৈতিক লক্ষ্যগুলো কি? এক, সাশ্রয়ী আবাসন। দুই, অবৈধ ভাড়া বৃদ্ধি ঠেকানো। শুধু তার রাজনীতিই নয়, পারিবারিক পরিচয়টাও বেশ চমকপ্রদ। তার মা হলেন বিশ্ববিখ্যাত চলচ্চিত্র পরিচালক মীরা নায়ার, আর বাবা খ্যাতনামা অধ্যাপক মাহমুদ মামদানি। এমন একটা পরিবেশে বেড়ে ওঠায় সামাজিক ন্যায়বিচারের বোধটা তার মধ্যে বেশ জোরালো। কিন্তু তাকে নিয়ে জনমতটা কেমন? ব্যাপারটা বেশ বিভক্ত। একদিকে সমর্থকরা তাকে নতুন দিনের রাজনীতির প্রতীক ভাবছেন, অন্যদিকে সমালোচকরা তার অভিজ্ঞতা নিয়ে প্রশ্ন তুলছেন। তবে এই সমালোচনা সত্ত্বেও তার সমর্থকরা মনে করেন, তিনি রাজনীতিতে একটা নতুন দিগন্ত খুলে দিচ্ছেন। অনেকের কাছে তিনি একটা অনুপ্রেরণা। তিনি দেখাচ্ছেন যে রাজনীতি মানে আসলেই মানুষের সেবা করা। তো শেষ প্রশ্নটা এটাই, Zohran Mamdani র মতো তরুণ অ্যাক্টিভিস্ট নেতারাই কি তাহলে রাজনীতির ভবিষ্যৎ?